কর্মব্যস্ত মানুষ বর্তমানে সবকিছুতেই শর্টকাট খোঁজে। কেনাকাটার ক্ষেত্রে তাই সুপারশপ বেশ জনপ্রিয়, যেখানে একসঙ্গে পোশাক, খাদ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। কিন্তু এই সুপারশপে অতিরিক্ত ভ্যাটের কারণে অনেকেই এখান থেকে কিনতে চান না। তবে এবার ক্রেতাদের জন্য এলো একটি সুখবর। সুপারশপে কেনাকাটার ক্ষেত্রে ক্রেতাদের এখন থেকে আর অতিরিক্ত ভ্যাট দিতে হবে না। পণ্যের খুচরা মূল্য হিসেবে যে দাম লেখা থাকবে তা দিলেই চলবে। এ নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও সুপারশপের মালিকদের মধ্যে এক ধরনের সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। শিগগিরই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে পারে এনবিআর। চলতি বছরের বাজেটের সময় সুপারশপের কেনাকাটার ওপর ৭.৫% হারে VAT ধার্য করা হয়। এ নিয়ে কিছুদিন ধরে চেইন সুপারশপের মালিকরা আপত্তি জানিয়ে আসছিলেন। এনবিআরের VAT বিভাগের কর্মকর্তাদের সঙ্গে একাধিক দফায় আলোচনা করেন তারা। জানা গেছে, প্রতি বছর সুপারশপ খাত থেকে ১৫০ কোটি টাকার বেশি VAT পায় এনবিআর। সুপারশপের মালিকদের দাবি, খুচরা মূল্যের মধ্যে VAT অন্তর্ভুক্ত থাকলে এবং সঠিকভাবে যথানিয়মে বেচাকেনা হলে সুপারশপ থেকে ৪,০০০ কোটি টাকার মতো VAT আদায় করা সম্ভব হবে। এনবিআরের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সুপারশপের কেনাকাটার ওপর ৭.৫% VAT থাকায় ভোক্তাদের ওপর বাড়তি ভ্যাটের চাপ পড়ে। তাই সুপারশপের পণ্যের গায়ে লেখা খুচরা মূল্যে পণ্য বিক্রি করতে হবে, যাতে খুচরা মূল্য এমআরপি ১৫% VAT অন্তর্ভুক্ত থাকবে। তবে এর জন্য সুপারশপের মালিকদের ভ্যাটের চালান দেয় এমন প্রতিষ্ঠানের কাছ থেকে পণ্য কিনতে হবে। সুপারশপের মালিকরা নিজেদের মূল্য সংযোজনের অংশের VAT দেবেন, আগের পর্যায় থেকে VAT রেয়াত নেবেন। উৎপাদন পর্যায়ে যেসব পণ্যে VAT নেই সেগুলোর ক্ষেত্রে সুপারশপের মালিকরা VAT দেবেন না। Musba Alim Tinni, GTV news.